আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আমরা যে এনুমারেশন ফর্ম যেটা আছে, বিএলওরা যে ফর্মগুলো আমাদেরকে দিয়ে যাবে, তারপর আমরা কিভাবে ফিল আপ করবো। প্রথমে দেখুন, এই যে আপনার লাল করা আছে একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে ঘর আগে থেকে আপনার ফিল আপ করাই থাকবে। তারপর হচ্ছে কি, এই যে আপনার পেস্ট কারেন্ট ফটো, এখানে আপনি একটা যে পাসপোর্ট সাইজের ফটো তুলবেন, তারপর ওটাকে এখানে লাগিয়ে দেবেন। তারপর এখানে যে ডেট অফ বার্থ লেখা আছে, এই যে অপশনটা, তো এখানে এই পাশে আপনাকে আপনার ডেট অফ বার্থ যেটা হচ্ছে ওটাকে লিখে দেবেন। তারপর লেখা আছে দেখুন আধার কার্ড নম্বর, তো এখানে আপনার আধার কার্ড নম্বরটা আপনি লিখে দেবেন। এই যে এখানে হচ্ছে আপনার আধার কার্ড নাম্বার। তারপর হচ্ছে আপনার এখানে একটা মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনার সবসময় চালু থাকে সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে দেখুন লেখা আছে father's name or guardian name, তো এখানে আপনার যে বাবার নাম, বাবার নাম যেটা আছে ওটা এখানে লিখে দেবেন। এবং এখানে আপনি আপনার গার্জেন যদি আপনার মা হয় তাহলে আপনার মার নামও এখানে লিখতে পারেন। তারপর দেখুন এখানে লেখা আছে father or guardian EPIC number, মানে আপনার বাবার যে দু হাজার পঁচিশের যে ভোটার কার্ড নাম্বার সেটা তারপরে যেটা অপশান আছে এখানে লিখে দেবেন। তো এখানে কি হচ্ছে, এই যে ভোটার কার্ড নাম্বারটা আছে এটা কিন্তু অপশনাল, আপনি এখানে লিখতেও পারেন আর না লিখতেও পারেন। তারপর যে অপশানটা আছে ওখানে হচ্ছে মাদার নেম, এখানে আপনি আপনার মায়ের নাম যেটা আছে ওটা লিখে দেবেন। তারপর হচ্ছে মাদার এপিক নাম্বার, আপনার মায়ের যেটা ভোটার কার্ড নাম্বার সেটাকে ওখানে লিখে দেবেন। এবার কি হচ্ছে, এই যে এখানে স্পাউস নেম, এটা কি বলুন তো, যারা বিবাহিত, মানে ধরুন যে ছেলে, এখানে যে ছেলের নামটা থাকবে, এখানে কোনো একটা ধরুন ছেলের নাম লেখা আছে, এখানে যদি স্পাউস নামের জায়গায় তার স্ত্রীর নামটা হবে, আর এই নিচে হবে তার স্ত্রীর ভোটার কার্ড নাম্বার। এবার এখানে যদি কোনো বিবাহিত মহিলার নাম থাকে তাহলে এখানে তার স্বামীর নাম হবে আর নিচে হবে স্বামীর ভোটার কার্ড নাম্বার। এটা হয়ে গেল। এবার কি হয়েছে, নিচে দেখুন আর একটা অপশান আছে যে details of elector in the electoral roll of the last S I R. তো আপনার যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে আপনার নিজের, তাহলে এখানে যে ইলেকট্রল নেম যেটা আছে এখানে আপনার নামটা এখানে লিখে দেবেন। তারপর দেখুন এখানে লেখা আছে এপিক নাম্বার, তো আপনার এপিক নাম্বার দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেমনভাবে আছে তেমনভাবে এখানে লিখে দেবেন। তারপর হচ্ছে এই যে রিলেটিভ নেম, এখানে আপনার রিলেটিভ নেম যেটা আছে সেটাই লিখে দেবেন। তারপর হচ্ছে এই যে আপনার রিলেটিভ নেম যেটা লিখলেন তার সঙ্গে কি আপনার কি সম্পর্ক, বাবা হলে বাবাটা এটা লিখে দেবেন।
তারপর দেখুন এখানে ডিস্ট্রিক্ট লেখা আছে, আপনার ডিস্ট্রিক্ট যেটা সেটা লিখে দেবেন। তারপর স্টেট, আপনার স্টেটটা লিখে দেবেন। তারপর যেখানে এসি নেম, তা আপনার এসি নেম যেটা হচ্ছে সেটাও এখানে লিখে দেবেন। এখানে দেখুন নিচে লেখা আছে এসি নাম্বার, তো এসি নাম্বার যেটা হচ্ছে আপনার ওটাও লিখে দেবেন। এখানে পার্ট নাম্বারটা, তারপর হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার দু হাজার দুইয়ের। বাস, তাহলে আপনার ফর্ম ফিল আপ হয়ে গেল। আপনাকে দুটো কপি দেওয়া হবে, তার মধ্যে একটা আপনার কাছে থাকবে আর একটা আপনি বিএলওকে জমা দিয়ে দেবেন। তো এটা হলো আপনার যদি ভোটার লিস্টের নাম থাকে তাহলে। এবার হচ্ছে আপনার যদি ভোটার লিস্টের নাম না থাকে, আপনার নিজের নাম নেই কিন্তু আপনার বাবা অথবা মায়ের নাম আছে, তাহলে আগে যেরকম এই প্রথমকার এই যে পুরো এই যে ঘরটা যেরকম যেরকমভাবে আগেরটা ফিল আপ করলেন ওরকমভাবে same to same fill up করে নিতে হবে। তারপর হচ্ছে কি, এই যে আপনার এই যে অংশটা আমি আগে ফিল আপ করলাম, এই এটা কিন্তু এইটার জন্য ফিল আপ করতে হবে না, কারণ তার নিজের নাম কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টে নেই, তার বাবার অথবা মায়ের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে। সেই জন্যই আমি কিন্তু এই যে পাশে যে ঘরটা আমি ফিল আপ করেছি এইটাকে তার জন্য ফিল আপ করে নিতে হবে।
এখানে ডিটেলসগুলো আপনাকে আপনার বাবার যে নামটা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে ওইটা এখানে দিতে হবে। তো নামের জায়গায় নাম, তারপর ইপিক নাম্বার, তারপর রিলেটিভ নেম, আপনার বাবার যেখানে রিলেটিভ নেম মানে আপনার দাদুর নাম, সেই দাদুর নামটা এখানে লিখে দিতে হবে। তারপর হচ্ছে আপনার ফাদার রিলেশনশিপ, তো ওটা কী হবে, আপনার বাবার দাদু সে কে হচ্ছে, তাহলে ফাদার হচ্ছে, তাহলে এখানে ফাদার লিখে দিতে হবে। তারপর ডিস্ট্রিক্ট, তারপর স্টেট, তারপর A C name, same to same যা ছিল সেরকম। এবার দু হাজার দুয়ে কিন্তু যে এসি নেম হচ্ছে বা এসি নাম্বার, পার্ট নাম্বার, সেগুলোই কিন্তু দিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো এরকমভাবে আপনারা আপনাদের ইনুমারেশন ফর্ম যেটা আছে তো এটাকে আপনারা ফিল আপ করতে পারবেন।